একটু ঘাটালের দিকে নজর রাখতে হচ্ছে। ঘাটালে জমা জলে বসে মদ্যপান, জমা জলে বসে মদ্যপান বিজেপির পঞ্চায়েত সদস্যের। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল সেই ভিডিও, যে ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন সেই ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়ে গিয়েছে। জমা জলে বসে মদ্যপান বিজেপির পঞ্চায়েত সদস্যের, ঘাটালের বীরসিংহ গ্রাম পঞ্চায়েতের ঘটনা। এই ঘটনার তীব্র নিন্দা করছে তৃণমূল। যে ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন, ঘাটালে জমা জলে বসে মদ্যপান করছেন বিজেপির পঞ্চায়েত সদস্য। আমাদের সঙ্গে সুকান্ত রয়েছেন। সুকান্ত, এই পঞ্চায়েত সদস্য, বিজেপির পঞ্চায়েত সদস্য, তিনি তার কোনো প্রতিক্রিয়া পাওয়া গিয়েছে এই বিষয়ে? এরকম কাজ কেন করলেন?
দেখো অনিন্দিতা, সোশ্যাল মিডিয়ায় এই ছবি যখনই ভাইরাল হয় তারপরেই আমরা যোগাযোগ করি এই যে বীরসিংহ গ্রাম পঞ্চায়েতের দন্দিপুর বুথের যে পঞ্চায়েত সদস্য শ্রীকান্ত কারক, তার সাথে কিন্তু যোগাযোগ করা সম্ভব হয়নি। তোমাকে জানিয়ে রাখি অনিন্দিতা যে ঘাটাল মহকুমা কিন্তু প্লাবিত হয়েছিল এবং এখনো বেশ কিছু এলাকাতে জল রয়েছে, যেমন দন্দিপুর এলাকাতেও কিন্তু জল রয়েছে। আর সেই বন্যার জলেই বন্ধুদের নিয়ে কিন্তু মদ্যপান করছেন কে না পঞ্চায়েত সদস্য, এলাকার বিজেপি পঞ্চায়েত সদস্য, তিনি মদ্যপান করছেন বন্ধুদেরকে নিয়ে প্রকাশ্য দিবালোকে, এবং সেই ছবি কিন্তু সমাজ মাধ্যমে ভাইরাল হয়ে গিয়েছে। এবং যেখানে দেখা গিয়েছে যে বিজেপির পঞ্চায়েত সদস্য তিনি কিন্তু ওই সময় দাবি করছেন যে তারাই একমাত্র মাস্টার প্ল্যান করবেন, অর্থাৎ বর্তমান যে রাজ্য সরকার তারা মাস্টার প্ল্যান করার উদ্যোগ নিয়েছেন, দেব কিছু করবে না, আর নরেন্দ্র মোদী জিন্দাবাদ, এই স্লোগানও তিনি সেই জায়গা থেকে দিচ্ছেন।
হুম,
আর এই ছবি কিন্তু ভাইরাল হতেই এর প্রতিবাদ জানিয়েছে তৃণমূল।
বেশ,
তাদের দাবি যে এটা বিজেপি পঞ্চায়েত সদস্য, তাদের এটাই কালচার, তারা এইভাবেই অভ্যস্ত। কারণ ঘাটালের মানুষ যেখানে বন্যার জলে তারা জর্জরিত হয়ে আছেন, সেখানে একজন বিজেপির পঞ্চায়েত সদস্য তিনি কিন্তু আনন্দ ফুর্তি করছেন।
হুম হুম বেশ, ধন্যবাদ সুকান্ত।
বিজেপির এটা কালচার, কোথাও মদ খেয়ে নাচানাচি করছে, আবার কোথাও ওদের নেতা হচ্ছে রাতের অন্ধকারে ধরা পড়ছে। এটা ওদের কালচার হয়ে দাঁড়িয়েছে ঘাটালের ক্ষেত্রে। একজন মাতাল কি বললো আমাদের কিছু যায় আসে না।
আর ভারতবর্ষের মোদি জিন্দাবাদ।
হাতে ফেলে দে।
যদি বাস্তবে এরকম কিছু হয়, পার্টি অবশ্যই উপযুক্ত ব্যবস্থা নেবে, কারণ বিজেপি মানুষের সঙ্গে থাকে, মানুষের পাশে থাকে, মানুষের জন্য কাজ করে। যারা সমাজকে দূষিত করে, যারা সমাজকে নষ্ট করে, তাদের বিরুদ্ধেই বিজেপি কথা বলে, আর আগামী দিনেও তাদের বিরুদ্ধেই আন্দোলন করবে।